নির্বুদ্ধিতা ছাড়া কিছু বলার নেই। এভাবে এগুলো ওই যত এগুলো করবে, যত চোখ রাঙাবে, যত এই ধরনের বেআইনের বাঁধনে এগুলোকে বাঁধতে চাইবে, ততই কিন্তু প্রতিবাদের কণ্ঠস্বর দৃঢ় হবে। কাজে আমার মনে হয় এগুলো প্রশাসন না করলেই পারতো।
সরকারি আইনজীবী জানিয়েছেন, নির্দেশিকা নতুন নয়, নির্দেশিকা লাগু হয়েছে গত বছরের 2023 সালে 30শে নভেম্বর থেকে। প্রতি 6 মাস অন্তর তার পুনর্নবীকরণ করা হয় এবং সেই মতোই নির্দিষ্ট করে 50 থেকে 60 মিটার জায়গা, অর্থাৎ ধর্মতলার কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত জায়গার ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা বলবৎ হচ্ছে, যেখানে 5 জনের বেশি জমায়েত করা যাবে না। 163 ধারা বহাল রাখার কথা বলা হয়েছে, আগে থেকেই তা বহাল রয়েছে এবং সেখানে শান্তি শৃঙ্খলা নির্বিঘ্নে রাখার জন্য এবং তার পাশাপাশি যানবাহন চলাচলে যাতে কোনো সমস্যা না হয় তাই আগে থেকেই এই নির্দেশ ছিল, এমনটাই সরকারি আইনজীবী জানিয়েছেন। চিকিৎসক দীপ্তেন্দ্র সরকার কি জানাচ্ছেন এই প্রসঙ্গে শুনুন।
আমার মনে হয় যে পুলিশ প্রশাসন কোন অ্যাঙ্গেল থেকে এটা করেছেন সেটা অনেকটাই স্পষ্ট, কিন্তু আন্দোলনের ভাষা পথের বাইরেও হতে পারে। আন্দোলনের ভাষা আমার জামাতেও লেখা থাকতে পারে, আমার আন্দোলনের ভাষা আমার দৃষ্টিতেও লেখা থাকতে।
দেখুন, এই সরকার প্রতিবাদকে বাজেয়াপ্ত করতে চায়। এই সরকার তো কার্যত ভারতবর্ষের সবচেয়ে অসহিষ্ণু, অসংবেদনশীল এবং প্রতিহিংসা পরায়ণ সরকার। তো স্বাভাবিকভাবেই তারা কোনো সমালোচনা গ্রহণ করবে না। আজকে প্রতিবাদ যখন পাহাড় থেকে সাগর পর্যন্ত আছড়ে পড়েছে, তো সেই জায়গায় সরকার ভীত, তার কারণেই এটা।
সওয়াল জবাব পর্ব সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে। সৌভিক, আজকে এই নিষেধাজ্ঞা নিয়ে যে শুনানি চলছে কলকাতা হাইকোর্টে, সেখানে কি হলো?
দেখো, তোমাকে বলবো শুরুতেই এই মামলায় রাজ্যের আইনজীবী বা সরকারি আইনজীবীর তরফে বলা হয় যে এই নিষেধাজ্ঞা নিয়ে বা এই বিজ্ঞপ্তি নিয়ে কোথাও একটা বিভ্রান্তি তৈরি হয়েছে এবং যেটা বলা হচ্ছে বা যেটা সামনে আসছে সেটা ঠিক নয়। তার কারণ রাজ্যের বক্তব্য হচ্ছে এই 144 ধারা, অর্থাৎ পূর্বতন আইনের 144 ধারা এবং নতুন আইনের 163 ধারা, এটা শুধুমাত্র ধর্মতলার কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত, অর্থাৎ এই 50 থেকে 60 মিটার এলাকার জন্য বলবৎ রয়েছে। বাকি এলাকার জন্য এই 144 ধারা বা 163 ধারা সেটা কিন্তু প্রযোজ্য নয়। এবং যেখানে যেখানে আইনজীবীরা বলছেন যে এখানে তিনটি জায়গার কথা উল্লেখ করা হয়েছে, একটা হলো বউবাজার থানা, একটা হলো হেয়ার স্ট্রিট থানা এবং একটা হলো হেডকোয়ার্টার ট্রাফিক গার্ড। ফলত এখানে রাজ্যের ব্যাখ্যা হলো যে ভিক্টোরিয়া হাউস এবং কেসি দাস এই যে এলাকাটা রয়েছে, এই এলাকাটা কিন্তু ওই দুটি থানা এলাকার মধ্যে এবং একটি ট্রাফিক গার্ডের এলাকার মধ্যে পড়ে। ফলে সেই কারণে তিনটি জায়গার কথা ওখানে উল্লেখ করা হয়েছে এবং এটা যে প্রথমবার এখন হলো তেমনটা কিন্তু নয়, এটা 2023 সালের নভেম্বর মাস থেকে হয়ে আসছে এবং এর আগেও 6 মাস পর পর এই যে সময়সীমাটা রয়েছে 144 ধারা, সেটা কিন্তু বাড়ানো হয়েছে। ফলে এটা যে প্রথমবারের জন্য হলো তেমন কিছু নয়।